তো নমস্কার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো থাকতেই হবে। তো সকল ভক্তবৃন্দ এবং আমার সকল ভিউয়ার্সকে আমি <clears throat> জয় শ্রী কাল ভৈরব মহারাজ। সদাই বাবা কাল ভৈরব মহারাজ আপনাদের উপরে কৃপা দৃষ্টি রাখুক। তো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে খেপানাথ অঘোরী, অঘোর তন্ত্রমন্ত্র এবং প্রেত বিদ্যা তন্ত্রমন্ত্র এবং ভৈরবতন্ত্রে শ্মশান ক্রিয়ায় আপনারা সর্বপ্রথম যারা এই চ্যানেলটিকে দেখছেন তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, এই কারণে যে আমাদের চ্যানেলের যে কোনো ভিডিও ছাড়ার পূর্বে সবার আগে যেন আপনারাই দেখতে পান। তো ভিউয়ার্স, আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কি মন্ত্র নিয়ে এসেছি। তো আজকে যেই বিদ্যাটি আমি নিয়ে এসেছি সেটা হলো ইউটিউব জগতে, এইটুখানি বলতে পারি, ইউটিউব জগতে সর্বপ্রথম কালার ঘরের বিদ্যা অথবা মন্ত্র। তো ভিউয়ার্স, কিছু কথা না বললেই নয়, একটু বলি। তো কিছু মানুষ আছে যারা পরনিন্দা করতে ভালোবাসে, পরচর্চা করতে ভালোবাসে, মুখে এই ওই সেই অনেক কথা বলে। এরকমই বলেছি, একজন আমাকে এই অঘোরী সম্বন্ধে বলেছিল, একটা কমেন্ট করেছিল। তো অর্থাৎ সে জানে না অঘোর কথার অর্থাৎ কি, অঘোর মানে কি, অঘোরী কারা হয়। আমি এইটুখানি বলতে পারি যে আমাকে বলেছে ব্যবসা সবাই করছে জানি, করুক। তো অঘোর কথার অর্থাৎ যে সর্বদাই ধ্যানে জ্ঞানে এবং জপে তপে মগ্ন থাকে। যেহেতু আমি শিব সাধক, আমি বাবা ভোলেনাথ এবং শ্রী শ্রী আমার পরম পিতা কালভৈরব মহারাজের সাধনা করি। যেই সাধনা দরুন বাবাকে আমি পেয়েছি, হয়তো আমার কোনো জন্মের পুণ্যের ফল। যাই হোক, তো এই হলো অঘোর বা অঘোরী কথার অর্থাৎ মানে মানে আর কি। যাই হোক, তো কালার ঘরের বিদ্যা এই সর্বপ্রথম এই কারণেই বলছি, মন্ত্র দেখে যাচাই করে নেবেন। মুখে অনেকে অনেক কথাই বলে। তো কালার ঘরের আমি বিদ্যা মন্ত্র নিয়ে এসেছি, অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলে রাখি, যারা যারা আমাকে দেখাতে চান তারা অবশ্যই প্রতি শুক্রবার দক্ষিণেশ্বর চেম্বারে আপনারা পেয়ে যাবেন দুপুর তিনটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, এবং ব্যারাকপুর চেম্বারে আপনারা পেয়ে যাবেন প্রতি রোববার দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত। তো যাই হোক, কিছু না বললেই তো নয়। তো কালার ঘরের মন্ত্র নিয়ে অনেকে অনেক কথা বলেছিল, তো আমি কালার ঘরের মন্ত্র দেব আর এই মন্ত্রের নিয়মও আমি দিয়ে দেবো। তো কালার ঘরের দীক্ষা যারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং কালার ঘরের দীক্ষা নিতে গেলে আমি পাঁচ হাজার এক টাকা নেব। আর কালার ঘরে দীক্ষা যারা নেবে তাদের কি ঐশ্বরিক ক্ষমতা তারা নিজেরাই তখনই বুঝতে পারবে। শুনুন, গুরু খুব ভাবনা চিন্তা করে বানাবেন, কারণ বাবা একটা হয় দশটা হয় যেরম হয় না, সেরম গুরু একজনই হয়, দশজন কিন্তু গুরু হয় না। আপনারা দীক্ষা এবং শিক্ষা বুঝে শুনে নেবেন, লোক বুঝে নেবেন। গুরু কথার অর্থাৎ অনেক বড়, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা না বলে চলুন মন্ত্রটি দেখে নেওয়া যাক। এরপরে আমি আপনাদের নিয়ম বিধি সম্পর্কে জানাচ্ছি। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। তো মন্ত্রটি আপনাদের আমি বোঝার স্বার্থে আরেকবার পড়েও শোনাবো। তো মন্ত্রটি হচ্ছে কালার ঘর কালার সন কালার সিংহাসন, দ্বাপর যুগে পেলাম প্রভু তোমারই দর্শন। মন্ত্রগুলো কিন্তু ভালো করে শুনবেন। কালার ঘরের বিদ্যা কতটা ইন্টারেস্টিং আর কতটা খতরনাক বুঝবেন। কালার ঘর কালার সন কালার সিংহাসন, দ্বাপর যুগে পেলাম প্রভু তোমারই দর্শন। তুমি প্রভু স্বয়ং কালা আইনে দাও অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ অমুকের ধারে। দোহাই দিলাম, হ্যাঁ দোহাই লাগে তোমার প্রভু সায়ংকালে। কালার নামে দিলাম ছেড়ে ধর্মের পরে। দোহাই কালা দোহাই কালা দোহাই কালা। তো মন্ত্রটি আমার অনেক দিন যেহেতু ইউজ করি না, এই বশীকরণ যেহেতু আমার অন্য ক্রিয়াতে চলে, কালাই ঘরের বিদ্যাতে আমি করি না, তাও আমি আপনাদের যতটা মানে মুখস্থ একদমই নেই তা বলা ভুল, মন্ত্র যখন একবার শিখেছি মুখস্থ তো থাকবেই, এই কারণেই দেখে একটু বলে দিলাম যেন আপনাদের বুঝতে ভুল না হয়, সেই কারণে। তো আরেকবার পরে শোনাচ্ছি। কালার ঘর কালার সন কালার সিংহাসন, দ্বাপর যুগে পেলাম প্রভু তোমারই দর্শন।
তুমি প্রভু স্বয়ংকালা আয়না দাও অমুকের পাঁচ আত্মা পাঁচ প্রাণ অমুকের ধারে, সায় দোহাই লাগে তোমার প্রভু সায়ংকালে, ধর্মের নামে দিলাম, হ্যাঁ না না কালার নামে দিলাম ছেড়ে ধর্মের বরে, দোহাই কালা দোহাই কালা দোহাই কালা। তো আরেকবার পরে শোনাই। কালার ঘর কালার সন কালার সিংহাসন, দ্বাপর যুগে পেলাম প্রভু তোমারই দর্শন, তুমি প্রভু স্বয়ং কালা আয়না দাও অমুকের পাঁচ আত্মা পাঁচ প্রাণ অমুকের ধারে, দোহাই লাগে প্রভু তোমার সায়ংকালে, কালার নামে দিলাম ছেড়ে ধর্মের বরে, দোহাই কালা দোহাই কালা দোহাই কালা। তো এই ছিল বিবাস মন্ত্র। এই মন্ত্র শুধু বশীকরণ, আপনারা ছেলে ছেলেকে করতে পারবেন, মেয়ে মেয়েদের করতে পারবেন, স্বামী স্ত্রীকে করতে পারবেন, স্ত্রী স্বামীকে করতে পারবেন, আপনার মনের মানুষ যে ছেড়ে দিয়ে চলে গেছে তাকে আনতে পারবেন, একদম গ্যারান্টেড, এতে কোনো ভুল নেই। তো এই নিয়ম আমি বলি, বহুদিন দেখা হয় না দেখছি। নিয়মটি হচ্ছে যাকে বশীভূত করবে তার একটা পুতুল তৈরি করতে হবে। যাকে বশীভূত করতে চাইছেন তার একটি পুতুল তৈরি করতে হবে। মাটিটি কিন্তু কুমোরের বাড়ি থেকে আনবেন, অর্থাৎ কুমোরের বাড়ি আপনারা বুঝতে পেরেছেন, সেই যারা মানে মাটির জিনিসপত্র বানায় সেই বাড়ি থেকে মাটিটি কিন্তু একটুখানি নিয়ে আসতে হবে, চুরি করে হোক কি চেয়ে হোক আনতে হবে। আর যারা কুমোরের বাড়ি পারবে না তারা দেখবেন যেখানে ঠাকুর বানায় অর্থাৎ দেবতা মূর্তি তৈরি করে সেখান থেকেও একটু মাটি এনে একটি পুতুল তৈরি করবেন। তারপর সেই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। নেওয়ার পরে এই মন্ত্রটি এগারো বার বলে এগারোটি ফু দেবেন ওই পুতুলের মধ্যে। দেওয়া হয়ে গেলে ও ও দেওয়া হয়ে গেলে তখন ও আরেকটি কথা ভুল হয়ে যাচ্ছে, পুতুলটি কিন্তু দুটো বানাবেন, দুটো পুতুল হবে, একটি ছেলে পুতুল একটি মেয়ে পুতুল। যদি ছেলে মেয়েকে করে, আর যদি ছেলে ছেলে হয় তাহলে দুটোই ছেলে পুতুল হবে। তো দুটো পুতুলের এক বানিয়ে নিয়ে তাতে প্রাণ প্রতিষ্ঠা করে এক একটি পুতুলের উপরে বারো, একটা পুতুলের উপরে বারো বার ফু দেবেন, মানে সরি এগারো বার ফু দেবেন, এগারো বার মন্ত্র পড়বেন, এগারো বার ফু, মানে অর্থাৎ একবার পড়বেন একবার, এরমভাবে একটা পুতুলের ওপরেই আপনারা এগারো বার পরে এগারোটি ফু দেবেন, কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করতে হবে দুটো পুতুলই। যখনই সব কাজ ক্রিয়া শেষ হয়ে গেল, দুটো পুতুলকে এরম মুখোমুখি রেখে লাল সুতো দিয়ে এগারোটি পাক দিতে হবে, দিয়ে আপনারা বেঁধে দিন। দিয়ে ঘরের যে কোনো একটি স্থানে, পবিত্র স্থানে পুতুল দুটিকে রেখে দিন। আপনার মনের মানুষ আসতেই হবে, বাধ্য। আমি খেপানা ধগরি আপনাদের একে এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি দিলাম।
নিয়মটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দুটো পুতুল বানাতে হলো, যদি ছেলে মেয়েকে করে একটি ছেলে পুতুল হবে, একটি মেয়ে পুতুল। যে যদি ছেলেকে আনতে চায় তাহলে ছেলে পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করবেন এবং মেয়ে পুতুলেরও প্রাণ প্রতিষ্ঠা করবেন, কিন্তু ছেলে পুতুলের ওপরেই ওই মন্ত্র এগারো বার পরে এগারোটি ফু দিতে হবে। অর্থাৎ দুজনকে জোড়া লাগিয়ে দিলাম, যাতে পাতি বাংলা ভাষায় বলে, ঠিক আছে, করে ঘরে আলমারির ভিতরে ঢুকিয়ে রেখে দিন। ঠাকুরের পবিত্র মানে যদি ঠাকুরের পবিত্র স্থানে রাখতে পারেন খুবই ভালো। এই কালার ঘরের মন্ত্র কি সাংঘাতিক ভাবতে পারবেন না। তো যাই হোক, আজকের মতন এত পর্যন্তই, দেখা হবে আবার আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুখে থাকুন, নমস্কার, ধন্যবাদ। জয় হোক শ্রী কালভৈরব মহারাজ কি জয়।